প্রতিটি মুসলিমের মাঝে মুজাহিদ হওয়ার জন্য অনুপ্রেরণা থাকতে হবে, এই চেতনা থাকতে হবে যে দিন বিজয়ের যদি সুযোগ আসে, মুজাহিদ হওয়ার যদি সুযোগ আসে, আমি মুজাহিদ বেশে আল্লাহর দিন কায়েমের জন্য আমি লড়তে চাই। এই প্রেরণা থাকতে হবে, ইমানের পাঠ। আমি নিজ থেকে বানিয়ে বলছি না, হাদিস দেখেন, সহিহ মুসলিমের মধ্যে এসেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান মাতা ওয়া লাম ইয়াগসু ওয়া লাম ইউহাদ্দিস বিহি নাফসাহু মাতা আলা শু'বাতিন মিনান নিফাক। সহিহ মুসলিমের হাদিস এবং হাদিসের মানও সহিহ, এ বিষয়ে কোনো ইখতিলাফ নেই। আল্লাহ রাসূলের সুস্পষ্ট আহ্বান, যে ব্যক্তি এমন অবস্থায় মৃত্যুবরণ করলো, ওয়ালাম ইয়াগজু, যে দিন বিজয়ের জন্য জিহাদ করেনি, অথবা ওয়া ইউহাদ্দিসু বিহি নাফসা, তার নিজের মনের মধ্যে জিহাদের কোনো চেতনাই ছিল না, নিজের মনের মধ্যে আল্লাহর দিন বিজয়ের কোনো চেতনাই ছিল না। আল্লাহর হাবিব বলছেন, মাতা আলা শু'বাতিন মিন নিফাক, ওই ব্যক্তি মুনাফিকের হালাতে তার মৃত্যু হবে, নাউযুবিল্লাহি মিন যালিক। তাহলে এমন একটি গুরুত্বপূর্ণ ফরজ বিধান আমাদের সমাজে ওয়াজের ময়দানে কি আলোচনা হয় বেশি? মসজিদের মেম্বার থেকে আলোচনা হয়? হয় না। তার কারণ আমি প্রথমেই বলেছি, তার কারণ হচ্ছে ইসলাম বিরোধীরা ইসলামের যে বিধানকে সবচেয়ে বেশি টার্গেট করে হামলা করেছে, সেটি হচ্ছে এই জিহাদ। কেউ জিহাদকে বানিয়েছে চরমপন্থা, কেউ জিহাদকে নাম দিয়েছে সন্ত্রাস, কেউ জিহাদকে নাম দিয়েছে জঙ্গিবাদ। এগুলো করে করে নেগেটিভ কভারেজ দিয়ে দিয়ে আমাদের ধর্মপ্রাণ মুসলিমদের মাঝেও এই প্রভাব পড়েছে। তারা জিহাদ বললেই বোঝে সন্ত্রাস, জিহাদ বললেই বোঝে জঙ্গিবাদ, অথচ ইসলাম এটি আমাদের জন্য ফরজ করেছে। আর এই জিহাদ যদি ইসলামের উপরে ফরজ না হতো, তাহলে মুসলিমরা কখনো তারা আজাদি পেত না, কখনো স্বাধীনতা পেত না। কারণ এটা স্বাধীনতার পথেই প্রথম অগ্রগণী ভূমিকা পালন করেছে যে বিধান, সেটাই হচ্ছে জিহাদ। সেটাই কি? জিহাদ। এটি সর্বোচ্চ চূড়া, ইসলামের সর্বোচ্চ চূড়া হচ্ছে জিহাদ, যার মাধ্যমে ইসলাম বিজয়ী হয়। সেজন্য সম্মানিত মুসল্লিয়ান, আল্লাহর হাবিব কি বললেন? আপনি মুজাহিদ বেশে ময়দানে গেলেন না, ভালো কথা, কিন্তু আপনার মনের মধ্যে এই চেতনা থাকবে না, এই অনুভূতি থাকবে না, যে অনুভূতিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি 27টি যুদ্ধে চিফ অফ কমান্ডের দায়িত্ব পালন করেছেন ময়দানে, তিনিও তো মসজিদের ইমামতি করেছেন, সাহাবায়ে কেরাম ইমামতি করেছেন, সংসার করেছেন, রাষ্ট্র চালিয়েছেন, সমাজ চালিয়েছেন, বিচার করেছেন, সবকিছুই করেছেন, পরিবার পরিজনের হক আদায় করেছেন। তারপরেও কিন্তু তারা দ্বীনের ময়দানে মুজাহিদ বেশে ময়দানে গিয়েছেন কিনা বলেন? তাহলে এই অনুভূতি থাকতে হবে, আমরা অনুভূতিহীন হব না। সেজন্য আল্লাহ রসুল বলছেন, যার মধ্যে এতটুকু অনুভূতি নেই, আল্লাহর দিন বিজয়ের জন্য মুজাহিদ হওয়ার মতো অনুভূতি যার মধ্যে নেই, ওই ব্যক্তির মৃত্যু হবে নিফাকের মৃত্যু, মুনাফিকের মৃত্যু। নাউজুবিল্লাহ।